হ্যালো গাইজ, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আমি ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম শুটিং করার জন্য, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এই যে হাতের মধ্যে একটা নকল ছুরি, তারপর হচ্ছে গিয়া ওখানে একটা সেট আপ করলাম, তারপর এদিকে একটা সেট আপ বানালাম, যেটা সকালে আমি সকালে আমি করছি। এটা সমস্যা ভয়েস দিয়ে দিই, সকালে আমি করছি। তো এই আর কি আমাদের শুটিং চলতেছে। এখন একটু বিরতি নিলাম, কিছুক্ষণ আগে ভিডিও করলাম, ভিডিও শেষ করলাম। আর চারিদিকে মানুষ, আমার ফ্যান্সরা সবাই তাকায় আছে, সবাই তাকায় আছে। তো এই পর্যন্ত। তো আপনারা আমাকে যত ভালোবাসা দিবেন তত আমরা ভালো ভালো ভিডিও বানাতে পারবো। আর হচ্ছে কি সামনে আস, তো আপনারা সবাই সাপোর্ট করে যাবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে আপনাদেরকে। আমি আপনাদের আহ, ভাইয়ের মতো যাতে আরো ভালো কিছু করতে পারে সেই দোয়াই করবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।